গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, সকাল সকালই দেখো চা আর ভাতের জল বসিয়ে দিয়েছি। ছেলে কলেজে যাবে, একটুখানি চা আগে করে দিই, তারপর ভাত আর কালকে তরকারি ডাল আছে, ওগুলি দিয়ে ওকে ভাত দিয়ে দেবো। তো চা খেয়ে একটু পরে রান্না বান্না বাকিটা করবো আর কি। তো ছেলেকে এখন থেকে মানে <laughs> কলেজে একটু খাবার দিয়ে দিতে হয়, তাই যাই রান্না করি একটুখানি দিয়ে দিই। কিন্তু আজ তরকারিটা রান্না করবো না, আগের দিন রান্না করে রেখেছি, ওটা থেকে দিয়ে দেবো। আর এখান থেকে ভাতটা হয়ে গেছে প্রায়, তো ভাতটার মাছ ঝরিয়ে নিতে হবে। ওই যে দেখো পনির রান্না করেছিলাম আলু মটর দিয়ে, আর ডালও আছে, তো একটুখানি দিয়ে দেবো। তো ছেলেকে বিদায় দিয়ে দেখো এবার রান্নায় লেগে পড়লাম আর কি। আজ ডিম রান্না করব, এই যে আলু আর ডিমটা একসাথে সিদ্ধ করে নেব, দিয়ে দিচ্ছি। তো চা খেয়ে একটু পরে রান্না করলে হয়, কিন্তু এখন 7টার মধ্যে রান্না বসিয়ে দিতে হয়, যাই রান্না করি আর কি। ছেলেকে আগে একটুখানি করে দিতে হয়। ছেলে কয়েকদিন হোটেলে খেয়েছে, কিন্তু খাবার দাবার তেমন ভালো না আর কি। আর টিফিন করে তো থাকা যায় না, সেই 8টার সময় কলেজে যায়, আস্তে আস্তে প্রায় সন্ধে 7টা বেজে যায় আর কি। তো সারাদিন কীভাবে কাটে? তো এখন সিদ্ধান্ত করলাম কি, যাই রান্না করি একটুখানি দিয়ে দেবো বাড়ি থেকে খাবারটা। তারপর দেখো ডালও সম্বার দিয়ে নিয়েছি, এখন এই যে আলু দেবো, আলুটাকেও ভেজে নিচ্ছি। আর তারপর ডিমটাও ভাজবো। তো আলু ভেজে তুলে এই যে ডিমটা একটু লাল লাল করে ভেজে নিই। ডিম দিয়ে আলু দিয়ে হালকা পাতলা একটু ঝোল হবে আর কি। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা দুটা চিড়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এই যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর ঝোল দিয়ে দেবো। একদম ভালো করে মশলাটা দেখো কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে লবণও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা ফুটলে কিছুক্ষণ তারপর ভাজা আলু আর এই যে ডিমটা দিয়ে দিলাম। তা আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। তো দেখো নাড়াচাড়া দিয়ে নিয়েছি আর টকবক করে পাক উঠেছে, মানে ঝোলটা সিদ্ধ হয়েছে, তরকারিটা হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। তো দেখো বন্ধুরা, একদম হালকা পাতলা ডিম ঝোল হয়ে গেছে রান্না। ঝোলটা একটু ঘন হবে যদিও, তো হালকা পাতলাই রাখলাম। তো দেখো কেমন হয়েছে বলো তো ডিম ঝোলটা, অসাধারণ হয়েছে কিন্তু, ফাটাফাটি। তো বন্ধুরা, আজ সিম্পলি ডিম ঝোলটাই রান্না করলাম, আর ডালও ছিল, পনিরও আছে, আর হাজব্যান্ডের জন্য একটুখানি মুগ ডাল রান্না করেছি। তো এই ছিল বন্ধুরা আজ সিম্পলি রান্না বান্না। তো ডেলি লাইফে ডেলি ভ্লগে যা রান্না করে খাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমাকে সাপোর্ট করো। Thank you বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখে সাপোর্ট করো, thank you so much, bye.